মিশন সদস্য মিজানুর রহমান শাহজাহান, বিভাগের সম্মানিত সেক্রেটারি জাকের পার্টি যুব ফ্রন্টের হেলাল ভাই আর নেসারি ভাই উপস্থিত আছেন। জাকের পার্টির মূল দলের এখানে অনেক এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের লক্ষ্য সমাগমনে আমরা অনেক আনন্দিত অধিকারী হব। এখন আমাদের মাঝে এই মহাশরীফের বিশেষ বক্তব্য নিয়ে আসছেন বাচ্চু হালাদার ভাই। বাচ্চু হালাদার ভাই কি আছেন?
মাদারীপুর জেলার যুবফ্রন্টের এখানে আমার খাজা বাবার সন্তান সকলে।
এখন আমাদের মাঝে বিশেষ বক্তব্য নিয়ে আসছেন। নারে তাকবীর! বিশ্ব ফ্রন্ট, মহাপবিত্র কেন্দ্রীয় মিশন, নারে তাকবীর!
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মিশন জাকের পার্টির যুব ফ্রন্টের কেন্দ্রীয়
সাথে আছি, ঠিক না ঠিক? আপনারা দেখতেছেন দেশি আছে, ক্ষমতাসীন চলে গেছে। আবার
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে, ঠিক না ঠিক? বাহিনীতে পুলিশ হতে দেওয়া যাবে না, ঠিক না ঠিক? চার তারিখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যাবেন
বলছেন, বাবা একতার বলে সবে হও বলিয়ান, উদিবে আকাশে তব বিজয় নিশান।
আমি শুধু মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ আমার পীর কেবলাজানের ওফাত দিবস।
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যে দিক নির্দেশনা দিয়ে থাকেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের গোলামি করতে হয়।
শ্রেষ্ঠতম মুজাদ্দেদ বিশ্বঅলি শাহেনশাহ ফরিদপুরি আমার কেবলাজান হুজুরের আজকের ওফাত দিবসের মিশন।
আজকের মিশন প্রদানের মাধ্যমে আমরা কিছু নেওয়ার জন্য এসেছি। তিনি যদি এই গুনাহগারদের জন্য আমার পীর মুর্শিদের কদমে আমাদের জন্য একটু দরখাস্ত করেন, সেটাই আমাদের চাওয়া পাওয়া।
আমাদের আজকের এই মিশন প্রধান, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো বলছেন, সে কথাগুলো আপনারা ধারণ করবেন। আর একটা বিষয় হলো, পৃথিবীতে কিন্তু সত্য এবং মিথ্যার লড়াই চলতেছে। সত্য মিথ্যার লড়াই একটা সময় দেখা গেছে কি সত্যেরই জয় হয়, মাঝে আমাদের অনেক সংগ্রাম করতে হয়। যাই হোক, আমরা এই সত্য প্ল্যাটফর্ম হলো জাকের পার্টি, এই প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং এদেশের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করব।
আমি চোখে দেখতেছি বাংলাদেশে কোনো নেতা নাই। একদল লুট করে পালিয়েছে, আরেক দল লুটের জন্য রেডি হইতেছে। এদেশ কারা চালাবে? আজকে যারা সংস্কার সংস্কার বলতেছেন, আপনাদের ভিতরে আগে সংস্কার করেন। আমার কেবলাজান হুজুর জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়কে মোজাদ্দেদ খেতাব দিয়েছেন। মোজাদ্দেদ বাংলা অর্থ সংস্কারক। যেই মোজাদ্দেদ, যে সংস্কারক আল্লাহর তরফ থেকে এসেছেন, সংস্কার যদি করতে হয় তাহলে তিনার পরামর্শ নিয়ে সংস্কার করেন, তবেই বাংলাদেশে প্রকৃত সংস্কার করতে পারবেন।
আমাদের কি কে কি বড় দল আছে? কোন দল 50-60 লক্ষ লোক বিনা পয়সায় একসাথে জমায়েত করতে পারবে? নিজের পকেটের পয়সা দিয়া আমরা জাকের পার্টির কর্মকাণ্ড সাকসেসফুল করি, আর অন্য বাংলাদেশে যত দলই আছে তাকে পয়সা না দিলে তারা দলই করবে না। আমাদের আত্মত্যাগ, আমাদের পরিশ্রম, আমরা যদি চাইতাম আন্দোলন করে হোক, যে কোনো ভাবে হোক, বাংলার মসনদ আমরা দখল করতে পারতাম, কিন্তু আমরা স্বৈরাচার করে বাংলার মসনদে বসতে চাই না। আমাদেরকে ধাপে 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 মোমেন বানানো হচ্ছে। যেদিন আল্লাহ পাক মনে করবে জাকের পার্টির নেতা কর্মীরা মোমেন হয়েছে, সেদিন এই মোমেনদের দ্বারা বাংলাদেশে মসনদে বসবে এবং বাংলাদেশ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে পরিণত হবে। আমার কেবলাজান হুজুর বলেছেন যে বাবা, এমন একটা সময় আসবে বাংলাদেশ হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী দেশ, তার উপরে কোনো দেশ থাকবে না। অনেক দল আসলো, অনেক দল গেল, কেউ বা দৌড়ে পলায়, কেউ আবার বসে, আবার বা কেউ কখনো পলাবে, আবার কেউ আসবে, ঠিক না? কিন্তু জাকের পার্টি কিন্তু তার রাস্তা থেকে বিরত হয় নাই, তার কর্মকাণ্ড কিন্তু ঠিকই চলতেছে। এমন কোন সরকার নাই যে জাকের পার্টিকে বাধাগ্রস্ত করে নাই, কিন্তু আমরা কিন্তু প্রতিশোধ নেই নাই, আমরা প্রতিশোধ নেই নাই। কারণ আমার হিজবুল্লাহর মহাইমাম উনি আমাদেরকে ধৈর্য ধারণ করার কথা বলেছেন। আমাদের যে শক্তি ছিল প্রায় 1 কোটি লোক, আমরা যদি 1 কোটি লোক ইচ্ছা করতাম আমাদের প্রতিশোধের প্রত্যেকটা কর্মকাণ্ডের বদলা আমরা নিতে পারতাম না। ইসলাম সংঘাত পছন্দ করে না, ইসলাম শান্তির ধর্ম। যে ইসলাম দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কা ভূমি থেকে যে ইসলাম পয়দা করেছিল, যে ইসলাম প্রচার করেছিল, সেই প্রকৃত ইসলাম আমার কেবলাজান হুজুর হিজবুল্লাহর মহাইমামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতেছে। বিধায় আমরা কারো রক্ষা দিই না, আমরা কারো মন্দির ভাঙি না, কারণ ধ্বংসাত্মক কর্মকাণ্ড ইসলাম পছন্দ করে না। আজকে বাংলাদেশের এই যে মানুষগুলো রাইখা পলায় গেছে, অনেক নেতা গেছে না? জাকের পার্টির নেতা কি পলায় যাইব? জাকের পার্টির নেতা পলায় যায়? আমরা বাংলাদেশে আছি না, আমরা কি পলায় গেছি? আমরা কিন্তু পলাই নাই। আমরা পলানোর জন্য বাংলাদেশে আসি নাই। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে একটি প্রকৃত সোনার বাংলা করার জন্য সোনার মানুষ হিসেবে হিজবুল্লাহর মহাইমামকে আল্লাহ পাক প্রতিনিধি করে পাঠাইছেন। একদিন এই সোনার দেশে সোনার মানুষ ঠিকই বসবে, সেদিন কিন্তু আপনারা থাকবেন না। এখন যদি মনে করেন যে না, আমাদের সোনার বাংলা রূপান্তরিত করার দরকার নাই, আমি চোরের বাংলা রূপান্তরিত করুন, লুটের বাংলা রূপান্তরিত করুন, সন্ত্রাসীর বাংলা রূপান্তরিত করুন, আপনারা অন্য দলে ভোট দিয়ে।
আর যদি মনে করেন আমার কেবলাজান হুজুর বলেছেন যে বাবা বাংলাদেশ হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী দেশ, এদেশের টাকা দিয়ে একদিন তামাম পৃথিবীর মুসলমানরা পুনর্বাসিত হবে, তামাম পৃথিবীর মুসলমানরা চলবে, এদেশের প্রত্যেকটা মানুষের মাথা পিছু থাকবে $2,40,000। যদি সেই দেশকে আপনারা সেইভাবে রূপান্তরিত করতে পারেন, তাহলে জাকের পার্টি সোনার মানুষের কথা আপনারা চিন্তা ভাবনা করবেন। আগামী ১ মে আপনারা সকলে সেই মহাসমাবেশে যাবেন। শুধু সকলে গেলেই চলবে না, ১৮ কোটি জনতাকে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ করতে হবে।